আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Good morning DXN. আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, ভাই DXN BUSINESS করতে কি কোনো পুঁজি বিনিয়োগ করা লাগে? তো আমি বলবো যে না, DXN কোনো পুঁজি বিনিয়োগ করতে হয় না। DXN আপনি যদি বিনিয়োগ করতে চান, আপনি সময় বিনিয়োগ করবেন। আপনি আপনার অবসর মূল্যবান সময়টা আপনি ডানে বামে নষ্ট না করেন, আপনি DXN training গ্রহণ করেন। ট্রেনিং যত বেশি হবে, প্রমোশন তত বাড়বে। এবং এখানে আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনে সেল করার চেয়ে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট প্রতি মাসে কোয়ালিফাইড প্রোডাক্ট ইউজ করবেন। কারণ কোয়ালিফাইড প্রোডাক্ট আপনি 1300 পয়েন্ট ইউজ করতে পারেন মিনিমাম প্রোডাক্ট। আপনি এর নিচে কমও ব্যবহার করে আপনি টিম তৈরি করতে পারেন। কিন্তু এখানে পুঁজি বিনিয়োগ করার চেয়ে সময় বিনিয়োগ করে আপনার প্রমোশনটা দ্রুত আসবে। তো অনেকে আমরা ফেসবুক চালাই, টিকটক ভিডিও দেখি, গান শুনি, বিভিন্নভাবে সময় নষ্ট করি। অবসর সময় এই ডিজিটাল যুগে নষ্ট না করে আপনি DXN ফ্রিতে মেম্বারশিপ হন এবং আপনি ফ্রিতে ফেসবুকে পোস্ট করার মাধ্যমে, ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার মাধ্যমে আপনি কনজিউমার তৈরি করেন ফ্রিতে। সো এভাবেই কিন্তু আপনি বিজনেসটা আপনি ইন্টারন্যাশনাল লেভেলে করতে পারেন। তো এই জন্য এখানে আমি মনে করি DXN কখনো পুঁজি বিনিয়োগ করা লাগে না, এটা বিনিয়োগ করতে হবে অবসর সময়। আপনার টিমকে মনিটরিং করবেন, মেম্বারশিপদেরকে দাওয়াত দেবেন। DXN একটা ন্যাচারাল প্রোডাক্ট ইউজারকারী একটা টিম, এটা একটা দাওয়াতি কাজ। তবে এখানে আমি মনে করি যারা টাকা ইনভেস্ট করে র্যাঙ্ক প্রমোশন হতে চান তারা চরম ভুল করবেন। সেই ভুলে আমরা কেউ যাবো না। আমরা এখানে সময় বিনিয়োগ করবো, টিম লিডারদের কথা শুনবো, জুম মিটিং করবো, আমার প্রয়োজনীয় প্রোডাক্ট ইউজ করবো। ইনশাল্লাহ দেখবেন যে আপনি একটা বছর 2 বছর বিজনেস আপনি ডায়মন্ড হয়ে যাবেন।